মাত্র ৫ টাকা দামের Parle-G বিস্কুট দিয়ে যে এত মজার একটি রেসিপি বানানো যায়, পুরো রেসিপিটা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। হ্যালো দর্শক, welcome back to my channel. আমি গুলশান, গুলশান কুকিং হাউজে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি রেসিপি দেখার জন্য। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে 2 প্যাকেট নিয়েছি Parle-G বিস্কুট। আপনারা যে কোনো বিস্কুট দিয়ে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। অনেক সময় বাড়িতে বিস্কুট নরম হয়ে যায়, কেউ খেতে চায় না, তো সেই নরম বিস্কুট দিয়েও কিন্তু আপনারা এই অসাধারণ রেসিপিটা বানিয়ে নিতে পারেন। তো এখানে আমি বিস্কুটের প্যাকেট থেকে বিস্কুটগুলো এখন বার করে নিচ্ছি। এবার আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দিলাম। প্যানে দিয়ে দিচ্ছি মোটামুটি 1-1.5 টেবিল চামচ পরিমাণ রিফাইন তেল। আপনারা চাইলে কিন্তু এখানে বিস্কুটগুলো ডিপ ফ্রাই করতে পারেন। তো আমি এখানে অল্প তেলেই এখন বিস্কুটগুলোকে হালকা করে একটু ভেজে নেব। তো এখানে এখন একে একে আমি সবগুলো বিস্কুট দিয়ে দেব প্যানে। এবার গ্যাসের ফ্লেম একেবারে লোতে রেখে বিস্কুটগুলোকে ভেজে নিতে হবে। এই পর্যায়ে লক্ষ্য রাখতে হবে যাতে বিস্কুটগুলো খুব বেশি পুড়ে না যায়। তো সেজন্য এভাবে মাঝে মাঝে উল্টিয়ে পাল্টিয়ে বিস্কুটগুলোকে ভেজে নিতে হবে। প্রথমেই যখন বিস্কুটগুলো তেলে দেওয়া হবে তখন কিন্তু বিস্কুটগুলো একটু নরম হয়ে যাবে। তারপরে যখন বিস্কুটগুলো ঠান্ডা হয়ে যাবে আবার মুচমুচে হয়ে যাবে। তো এখানে বিস্কুটগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি বিস্কুটগুলো একটা মিক্সিং জারে ঢেলে নিচ্ছি। এবার বিস্কুটগুলোকে একটু ঠান্ডা করে নিয়ে আমি মিক্সিংয়ে মোটামুটি 2-3 বার একটু ঘুরিয়ে নেব। তো ভাজা বিস্কুটগুলোকে আমি এভাবে গুঁড়ো করে নিয়ে নিলাম। এবার আমি ওই প্যানেই দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। যেহেতু বিস্কুট মিষ্টি তাই চিনির পরিমাণটা একটু কম দিয়ে দিলাম। এবার আমি এই চিনিটাকে প্রথমেই একটু ক্যারামেল করে নেব। তার জন্য লো টু মিডিয়ামে রেখে চিনিটাকে এভাবে জাল করতে করতে দেখবেন এরকম ধীরে ধীরে চিনিটা নরম হয়ে আসবে। এরপর এটা কালারও চেঞ্জ হয়ে আসবে। তবে এই পর্যায়ে কিন্তু চিনির এই কালারটাকে খুব বেশি ব্রাউন কালার করা যাবে না। মোটামুটি হালকা এরকম লালচে ভাব এলে আমি এখানে দিয়ে দেব প্রায় 1 গ্লাসের মতো দুধ। আমি দুধটাকে আগে থেকে জাল করে নিয়েছিলাম, সেই জাল করা দুধটা দিয়ে দিলাম। দিয়ে এখন ধীরে ধীরে দুধ আর ক্যারামেল একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এখানে দুধের সাথে চিনির ক্যারামেলটাকে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার এই দুধটাকে আরও একটু টেস্টি করার জন্য আরও 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম মিল্ক পাউডার। মিল্ক পাউডারটা দিলে খুব সুন্দর একটা টেস্ট আসে, তো এটা দেওয়ার চেষ্টা করবেন। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। হাই ফ্লেমে এখন দুধটাকে ফুটিয়ে নেব। এবার আমি যে বিস্কুটগুলো গুঁড়ো করে রেখেছিলাম বিস্কুটের গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি দুধে।
বিস্কুটের গুঁড়োটা দুধে দেওয়ার সাথে সাথেই এখন দুধ আর গুঁড়োটাকে একসাথে এভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে এই কাজটা করে নিতে হবে। তো এখানে আমি বিস্কুটটাকে খুব সুন্দর করে এভাবে মিশিয়ে নিলাম দুধের সাথে। মেশাতে মেশাতে ধীরে ধীরে এরকম ড্রাই হয়ে আসবে। আর এখন কিন্তু আমি 1 টেবিল চামচ পরিমাণ ঘিও দিয়ে দিলাম। এবার আমি আরও 1 মিনিটের মতো ভালো করে এটাকে এভাবে একটু মিশিয়ে নেব আর একটু ভাজতে থাকবো। এভাবে ভাজতে ভাজতে কড়া থেকে পুরোপুরি ছেড়ে দেবে, তখন এটাকে নামিয়ে নিতে হবে। তো এখানে মিষ্টির মণ্ডটাকে এখন আমি একটা প্লেটে নামিয়ে নিলাম। এবার ভালো করে ঠান্ডা করে নিতে হবে। তো এখানে ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে হালকা হাতে একটু মথে নিচ্ছি। এবার পছন্দ মতো সাইজ করে এখন আমি এগুলো বানিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন। তো এখানে আমি একটু গোল গোল শেপ দিয়ে নিচ্ছি। এভাবে প্রথমে অল্প অল্প করে নিয়ে এভাবে হাতের সাহায্যে এভাবে গোল গোল করে নিয়ে এখানে একটা ছাঁকনিতে হালকা করে একটু ডিজাইন করে নেব। তবে এটা অপশনাল, আপনারা আপনাদের পছন্দ মতো করেই বানিয়ে নিতে পারেন। তো এখানে এভাবে হাত দিয়ে গোল গোল করে নিলাম। এবার এই ছাঁকনিতে হালকা করে একটু প্রেস করে জাস্ট একটা ডিজাইন বানিয়ে নিচ্ছি। এভাবে করে নিলে দেখতে ভালো লাগে আর খেতে তো এটা অসাধারণ লাগে। আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন কতটা সুস্বাদু, কতটা টেস্টি। তো এখানে একটা মিষ্টি বানিয়ে নিলাম। এবার বাকিগুলো আমি সেম পদ্ধতিতে এভাবে বানিয়ে নেব। আর এগুলো বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব অল্প সময়ে আপনি এগুলো বানিয়ে নিতে পারবেন। তো এখানে সবগুলো মিষ্টি বানানো কমপ্লিট। এখন আমি উপর থেকে একটু টুটি ফুটি দিয়ে দিচ্ছি, এগুলো দেখতে আরও সুন্দর হবে। আর এগুলো আরও একটু টেস্টি করার জন্য আমি একটু মিল্ক পাউডার উপর থেকে এভাবে একটু ছড়িয়ে দিলাম। এতে করে এগুলো দেখতেও সুন্দর হবে আর খেতে তো অতুলনীয়। আপনারা বাড়িতে অবশ্যই একবার বিস্কুট দিয়ে এই রেসিপিটা ট্রাই করবেন, অসাধারণ লাগে খেতে। মাত্র ৫ টাকার Parle-G বিস্কুট দিয়ে এতগুলো দারুণ স্বাদের মিষ্টি বাড়িতেই তৈরি হয়ে গেল। আর এগুলো বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অবশ্যই ট্রাই করবেন। আর সেই সাথে রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।